কিরে একা একা বসে কি করিস?
কাজ কাম নাই তাই বসে আছি।
আমার তো সে একই দশা রে ভাই, কি যে করবো তাই ভাবছি।
একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
ও পাড়ার পুকুরে মাছ চুরি করলে কেমন হয়?
চুরি তো করবি রে ভাই, যদি একবার ধরা পড়ি একটা মেরেও বাঁধাতে পারবে না।
এটা দেখা যাবে নি, চল।
চল। মাছ তো চুরি করতে যাচ্ছিস, ঠিক কই?
তাই তো রে ভাই, তুই এটি দাঁড়া, তুই মানুষজন দেখ, আমি আর বাড়িতে একটা ছিপলে আসছি। চল চল চল, ছিপ পেয়ে এলেছি। ভাই তুই লোকজন দেখ, আমি মাছ ধরি।
আচ্ছা। রে পুকুর রে, এ ভাই পুকুরে চলে আসছে, পালা।
এ পুকুরে কে রে? এ এ তোর মাছ চুরি করতে এসেছিস? এ চোর চোর, মাছ চোর, মাছ চোর, ধরো ধরো ধরো।